আসসালামু আলাইকুম রহমাতুল্লাহ। আশা করি আল্লাহর অশেষ রহমতে সকলে অনেক ভালো আছেন। প্রিয় দর্শক, আজকে আমি আপনাদের কাছে এমন একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি যে আল্লাহ যখন কোনো নারীকে সুখ দিতে চান বা কষ্টের পরে সুখ দিতে চান, তখন আল্লাহ সেই নারীকে যে ছয়টি কষ্ট দিয়ে পরীক্ষা করেন। চলুন জেনে নেই সেই ছয়টি কষ্ট কী কী। তার আগে যারা এখনও এই চ্যানেলে নতুন আছেন, ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। চলুন এখন আমরা মূল আলোচনায় ফিরে যাই। আল্লাহ তাআলা বান্দাকে ভালোবাসে, তাই কাউকে চিরস্থায়ী সুখ দেওয়ার আগে কিছু পরীক্ষা বা কষ্টের মধ্য দিয়ে নিয়ে যান। বিশেষত নারীদের জীবনে এই বিষয়টি অধিকভাবে লক্ষ্য করা যায়। ইসলামী দৃষ্টিতে বলা হয়, কোনো নারীকে আল্লাহ যখন সুখ দেন তার আগে তাকে ছয়টি কষ্ট দিয়ে পরীক্ষা করেন। এর মাধ্যমে আল্লাহ তাআলা ওই নারীর ঈমান, ধৈর্য ও আল্লাহর উপর ভরসার পরীক্ষা নেন। নাম্বার ১, শৈশব ও কৈশোরের কষ্ট। ছোটবেলায় মেয়েদের অনেক সীমাবদ্ধতা ও সামাজিক বাধার মধ্যে দিয়ে বেড়ে উঠতে হয়। শৈশব ও কৈশোরের প্রতিটি মানুষের জীবনের ভিত্তি, আর নারীর জন্য একটি আরও বেশি চ্যালেঞ্জের সময়। ইসলামে বলা হয়, আল্লাহ যখন বান্দাহকে পরীক্ষার মাধ্যমে গড়ে তোলেন, তখন ছোটবেলা থেকে তাকে ধৈর্যের শিক্ষা দেন। শৈশবে অনেক মেয়ে সন্তান সমাজের অবহেলা, দারিদ্র্য কিংবা পরিবার অবঞ্চিত হওয়ার কষ্ট ভোগ করে। আবার শৈশবে পর্দাপণের সাথে সাথে তার উপর দ্বিগুণ দায়িত্ব এসে পড়ে। নিজেকে পর্দায় আনা, চরিত্র রক্ষা করা এবং সামাজিক বাধা বিপত্তি সামলে দেওয়া। এ বয়সে অনেকেই বন্ধু বান্ধব ও দুনিয়ার আকর্ষণে বিভ্রান্ত হয়ে পড়ে। অথচ একজন সৎ নারী বা মেয়ে এসব ফিতনা থেকে বাঁচতে নিরন্তর সংগ্রাম করে। পবিত্র কোরআনে আল্লাহ তাআলা বলেন, নিশ্চয়ই আমি তোমাদেরকে পরীক্ষা করব কিছুটা ভয়, ক্ষুধা, ধন সম্পদ ও জানমাল, ফল ফসল ক্ষতির মাধ্যমে, আর ধৈর্যশীলদের সুসংবাদ দাও। সূরা বাকারা আয়াত 155। তাই শৈশব ও কৈশোরের কষ্ট আসলে ভবিষ্যৎ জীবনের জন্য আল্লাহর পক্ষ থেকে একটি প্রস্তুতি। যে মেয়ে এই বয়সে চ্যালেঞ্জগুলো ধৈর্যের সাথে মোকাবেলা করে, আল্লাহ তার জন্য সহজ রাস্তা খুলে দেন এবং তার ঈমানকে শক্তিশালী করে দেন। নাম্বার ২, যৌবনে দুনিয়ার ফিতনা। যৌবন মানুষের জীবনের সবচেয়ে সংবেদনশীল সময়। বিশেষত নারীদের জন্য এ সময় দুনিয়ায় অনেক ফিতনা বা পরীক্ষায় মুখোমুখি হতে হয়। ইসলাম জানায়, শয়তান এ বয়সে সবচেয়ে বেশি প্রবল্য করে, কারণ যৌবন হলো শক্তি, সৌন্দর্য, আবেগের সময়। নারীরা এই পর্যায়ে সৌন্দর্যের অহংকার, দুনিয়ার চাকচিক্য, অশ্লীলতা, অবৈধ সম্পর্কের প্রলোভনের শিকার হতে পারে। আধুনিক যুগে মিডিয়া, ফ্যাশন, অশালীন পরিবেশ ও অবাধ মেলামেশা তাদের ঈমানকে দুর্বল করে দিতে পারে। এ বিষয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমি দুনিয়ায় আমার পর এমন কোনো ফিতনা রেখে যাচ্ছি না যা নারীর ফিতনার চেয়েও বেশি ক্ষতিকর। হাদিস বুখারী ও মুসলিম। 1400 বছর আগে নবীজি এরকম ফিতনার আশঙ্কা করে বলেছেন যে আমি দুনিয়াতে এমন কোনো ফিতনা রেখে যাচ্ছি না যেটি নারীর ফিতনার চেয়ে বড় হতে পারে। এর অর্থ নারীর ফিতনাই এই বর্তমান যুগে সবচাইতে বেশি এবং এটাই পাপের মূল কারণ। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে সতর্ক করে বলেছেন, তোমরা ব্যভিচারের নিকটেও যেও না, নিশ্চয় এটি অশ্লীল কাজ এবং মন্দ পথ। সূরা বনি ইসরাইল আয়াত 32। যৌবনে দুনিয়ার ফিতনা থেকে বাঁচার উপায় হলো আল্লাহর নিকট জিকির করা, আল্লাহর জিকিরে মগ্ন থাকা, নামাজ কায়েম করা, পর্দা রক্ষা করা এবং হারাম থেকে দূরে থাকা। যে নারী এই সময় ঈমান ও লজ্জাশীলতার সাথে জীবনযাপন করে, আল্লাহ তার জন্য দুনিয়াতে সম্মান ও আখিরাতে জান্নাতের সুসংবাদ দান করবেন। নাম্বার 3, বিয়ের আগে মানসিক চাপ। বিয়ে মানুষের জীবনে একটি গুরুত্বপূর্ণ মোড়, আর নারীর জন্য এটি এক বিশেষ পরীক্ষা। ইসলামে বিয়ে হলো একটি ইবাদত, তবে বিয়ের আগ মুহূর্তে অনেক নারীকে মানসিক চাপ ও দুশ্চিন্তার মধ্যে দিয়ে যেতে হয়। প্রথমত, পরিবার ও সমাজের নানা প্রত্যাশা মেয়েদের উপর বোঝা হয়ে দাঁড়ায়, যেমন ভালো পাত্রের সন্ধান, সামাজিক অবস্থা, শিক্ষাগত যোগ্যতা, যৌতুকের চাপ ইত্যাদি তাকে মানসিকভাবে ক্লান্ত করে তোলে। দ্বিতীয়ত, নিজের ভবিষ্যৎ নিয়ে অনিশ্চয়তা, নতুন পরিবেশ মানিয়ে নেওয়া ভয়, শ্বশুরবাড়ির আচরণ কেমন হবে, এইসব নানা ভাবনা তার মনে যেন অস্থিরতা সৃষ্টি করে। কোরআনে আল্লাহ তাআলা বলেন, নিশ্চয় কষ্টের সাথে রয়েছে সহজ, কষ্টের সাথে রয়েছে স্বস্তি। সূরা ইনশিরা আয়াত 6। অর্থাৎ বিয়ের আগে এই দুশ্চিন্তা মানসিক হলেও এরপরে আল্লাহ সুখ ও প্রশান্তি দান করেন। হাদিসে এসেছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন কোনো নারী তার 5 ওয়াক্ত নামাজ পড়ে, রমজান মাসে রোজা রাখে, তার লজ্জাস্থানকে হেফাজত করে এবং স্বামীর আনুগত্য করে, তখন তাকে বলা হবে, জান্নাতের যে দরজা দিয়ে ইচ্ছে তুমি সে দরজা দিয়ে প্রবেশ করো। হাদিস মুসনাদে আহমদ। অতএব বিয়ের আগে মানসিক চাপ এক ধরনের আল্লাহর পরীক্ষা। যে নারী ধৈর্যের সাথে আল্লাহর উপর ভরসা রাখে তার জন্য আল্লাহর পূর্ববর্তীতে দাম্পত্য জীবনে প্রশান্তি ও কল্যাণ নসিব করবেন। নাম্বার 4, গর্ভধারণ নারীর জীবনে অন্যতম বড় পরীক্ষা। আল্লাহ নারীর উপর বিশেষ দয়া হিসেবে সন্তান জন্মদানের দায়িত্ব দিয়েছেন, তবে এর সাথে যুক্ত করেছেন অনেক কষ্ট ও ধৈর্যের পরীক্ষা। গর্ভকালীন সময়ে একজন নারী শারীরিকভাবে দুর্বল হয়ে পড়ে। বমি, মাথা ব্যথা, মাথা ঘোরা, ক্ষুধামন্দা, ঘুমের অসুবিধা, শরীরে ভারী ভাব ইত্যাদি তাকে কষ্ট দেয়। আবার মানসিকভাবেও তাকে দুশ্চিন্তা, ভয়ের চাপ এবং ভবিষ্যৎ নিয়ে নানা উদ্বেগের মুখোমুখি হতে হয়। আল্লাহ তাআলা কোরআনে এ বিষয়ে বলেছেন, আমি মানুষকে তার পিতামাতার সাথে সদ্ব্যবহার করার নির্দেশ দিয়েছি।
তার জননী তাকে কষ্টের পর কষ্ট সহ্য করে গর্ভধারণ করেছে এবং 2 বছর তাকে দুধ খাইয়েছে। সূরা লোকমান আয়াত 14। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সন্তান জন্মের সময় মায়ের যে কষ্ট হয় তাতে যদি সে ধৈর্যশীল থাকে তবে প্রতিটি কষ্টের বিনিময়ে তার গুনাহ মাফ হয়ে যায়। হাদিস মুসনাদে আহমদ। গর্ভধারণের কষ্ট একজন নারীর জন্য এটি আসলে আল্লাহর একটি পরীক্ষা, যার মাধ্যমে তিনি নারীর মর্যাদা বাড়িয়ে দেন। যে নারী এ সময় ধৈর্য, নামাজ ও আল্লাহর উপর ভরসা বজায় রাখে, আল্লাহ তাকে শুধু সন্তানের নিয়ামতই দেন না, বরং আখিরাতে জান্নাতের সুসংবাদ দান করেন। নাম্বার 5, সন্তান জন্মদানের কষ্ট। প্রসবের সময় একজন নারী যে যন্ত্রণা সহ্য করে, এ যন্ত্রণা আল্লাহ তার পক্ষ থেকে সবচেয়ে কঠিন পরীক্ষাগুলোর একটি। আর এই কষ্টের বিনিময়ে আল্লাহ তাআলা তার এক এক বছরের গুনাহ মাফ করে দেন। অর্থাৎ যখন কোনো নারী একটি সন্তান প্রসব করে তখন আল্লাহ তাআলা তার 10 বছরের গুনাহ মাফ করে দেন। সুবহানাল্লাহ। নাম্বার 6, সন্তান প্রতিপালনের কষ্ট। সন্তানের জন্য নিদ্রাহীন রাত, মানসিক ও আর্থিক সংগ্রাম সবই তাকে শক্ত করে গড়ে তোলে। সন্তান পালনের নারীর জীবনের দীর্ঘতম সবচেয়ে কষ্টসাধ্য দায়িত্বগুলোর মধ্যে একটি। গর্ভধারণ ও প্রসবের কষ্ট শেষ হলেও সন্তান লালন পালন শুরু হয় নতুন পরীক্ষার মাধ্যম। রাতে ঘুম ভেঙে সন্তানের কান্না সামলানো, অসুস্থতায় সেবা করা, খাওয়া দাওয়া, শিক্ষা, চরিত্র গঠন সবকিছুতেই মায়ের অক্লান্ত পরিশ্রম ও ধৈর্য প্রয়োজন হয়। শুধু শারীরিক পরিশ্রমই নয়, মাকে মানসিক আবেগগত কষ্ট সহ্য করতে হয়। সন্তানের ভবিষ্যৎ নিয়ে দুশ্চিন্তা, তার সঠিক পথে থাকা ও নিরাপদভাবে বেড়ে ওঠা নিশ্চিত করা মায়ের অন্যতম বড় দায়িত্ব। আল্লাহ তাআলা বলেন, আমি মানুষকে তার পিতামাতার সাথে সদ্ব্যবহারের নির্দেশ দিয়েছি। তার মা তাকে কষ্ট সহ্য করে গর্ভধারণ করেছে এবং কষ্ট সহ্য করে তাকে প্রসব করেছে। সূরা আহকাফ আয়াত 15। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বলেছেন, তোমার জান্নাত হলো তোমার মায়ের পদতলে। হাদিস সুনান নাসাই। এ থেকে বোঝা যায় সন্তান প্রতিপালনের প্রতিটি কষ্ট আল্লাহর কাছে এক একটি ইবাদতের মর্যাদা পায়। মায়ের প্রতিটি ত্যাগ ও ধৈর্যকে আল্লাহ অমূল্য প্রতিদান দেন। তাই ইসলাম নারীর এই পরিশ্রমকে শুধু দুনিয়ার দায়িত্ব নয়, বরং আখিরাতের জান্নাতে সোপান হিসেবে বর্ণনা করেছেন। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, আজকের ভিডিওতে নারীদের যেই 6টি কষ্টের কথা আলোচনা করা হলো, যদি এই 6টি কষ্ট আপনার জীবনে থেকে থাকে তাহলে আপনি খুশি হয়ে যান, কেননা এই 6টি কষ্টই হলো আপনার জীবনে নতুন মোড় ঘোরানোর এক একটি রাস্তা। আল্লাহ তাআলা আপনাকে সুখ দেবেন, এই জন্যই আপনার জীবনে এই 6টি কষ্ট বারবার দিচ্ছেন। তাই এই কষ্টগুলো এলে ধৈর্য হারাবেন না, হতাশ হবেন না, আল্লাহর কাছে অভিযোগ করবেন না, বরং শুকরিয়া আদায় করুন, তওবা করুন এবং আল্লাহর কাছে ফিরে আসুন। এই 6টি কষ্টের প্রতিটি নারীর ঈমান, ধৈর্য, মায়ের ভালোবাসার বহিঃপ্রকাশ।
ইসলামে বলা হয়, যে নারী এসব কষ্ট ধৈর্যের সাথে অতিক্রম করে, আল্লাহ তার জন্য জান্নাতের সুখ সংরক্ষণ করেন। তাই কষ্ট আসলে হতাশা নয়, এটিকে আল্লাহর পরীক্ষা ভেবে ধৈর্যের সাথে সহ্য করা উচিত। প্রিয় দর্শক, ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন, আর ভিডিওটি অনেক অনেক শেয়ার করবেন যাতে সকলে জানতে পারে আর অনেক জ্ঞান অর্জন করতে পারে। আর আজকের ভিডিওটি এ পর্যন্ত, দেখা হবে আবারও কোনো নতুন ভিডিও নিয়ে। সে পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।